আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো মুরগির গিলা রান্না করব মুগ ডাল দিয়ে। তো পেঁয়াজ, দারচিনি, এলাচি, লং, তেজপাতা, গোলমরিচ তেলে ভেজে নিয়েছি। তো এখন আবার মশলা কষিয়ে নিচ্ছি। তো জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আদা রসুনের পেস্ট, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে সামান্য একটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। তো কষানো হয়ে গেছে, এখন মুরগির গিলাগুলি দিয়ে দেব। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। তো আরেক চুলায় আবার মুগ ডাল ভেজে নিচ্ছি। তো মুগ ডাল ভাজা হয়ে গেছে। তো মুগ ডালগুলি আবার ঠান্ডা করে তারপরে ধুয়ে নেব। আর এদিকে মুরগির গিলা কষানো হয়ে গেছে। তো পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম।
তো মুগ ডাল ধুয়ে এখন দিয়ে দিলাম মুগ ডালগুলি। পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। তো আর একটু লবণ লাগবে, লবণ দিয়ে দিলাম। ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। তো ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম।
তো মুগ ডাল দিয়ে মুরগির গিলা রান্না হয়ে গেছে। আর এই ডালটা দিয়ে রুটি দিয়ে খেতে খুবই মজা লাগে, তো রুটি দিয়ে খাওয়ার জন্য রান্না করেছিলাম। আর এই তো ছোটো ছেলেকে আবার একটা আপেল ধুয়ে খেতে দিলাম, তো আবার খাচ্ছে। তো এক প্যাকেট বেল পেপার নিয়ে আসছিল, তো ওগুলি আবার ধুয়ে কেটে নিচ্ছি। তো কেটে নেওয়া হয়ে গেলে জিপ ব্যাগে করে ডিপ ফ্রিজে রেখে দেব। তো যখন নুডলস বা পাস্তা রান্না করি তো আমার হাজব্যান্ড আবার বেল পেপার দিলে খুব পছন্দ করে খেতে, তো যার কারণে বেল পেপার এনে কেটে রেখে দিই ডিপ ফ্রিজে। তো যখন মন চায় তখনই বের করে সাথে রান্না করা যায়। তো বেল পেপার কেটে নেওয়ার পর আবার জিপ ব্যাগে করে রাখলাম। আর দুপুরে খাওয়ার জন্য একটা লেবু কেটে নিচ্ছি। তো এখন ডিপ ফ্রিজে রেখে দেব। তো দুপুর 12টা বাজে, তো কিছু ফল কেটে নিচ্ছি খাওয়ার জন্য। তো একটা ড্রাগন ফল নিলাম। তো আমাদের এখানকার এশিয়ান গ্রোসারি থেকে এই ড্রাগন ফলগুলো আমরা কিনি। তো আমি এই পর্যন্ত যতবারই কিনেছি সবসময় ভিতরের ফলটা সাদাই পেলাম, কখনো লালটা পাইনি। তো ব্লগে অনেক আপুদের দেখি ড্রাগন ফল যখন কাটে লালটা দেখতে খুবই সুন্দর লাগে আমার কাছে, কিন্তু এখন পর্যন্ত আমি লালটা পাইনি, যতবার কিনেছি সাদাটাই পেয়েছি। খেতে একই রকম স্বাদ, টেস্ট একই, শুধু কালার আলাদা।
তো এখন আবার ফুই ফল কেটে নেব। তো ফুই ফল সবসময় মিষ্টি থাকে, আর ড্রাগন ফল কখনো মিষ্টি হয়, কখনো পানসা হয়, মিষ্টি লাগে না। তো আমার হাজব্যান্ড আবার ড্রাগন ফল খুব একটা পছন্দ করে না, আমার আবার পছন্দ। তো আজকে ড্রাগন ফলটা মিষ্টি ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।